করে তো নাকি? আচ্ছা চুপ করো, আগে চুপ করো, আগে চুপ করো,
কি চুপ করব, কি চুপ করব?
তোর দিদির কথা তো দিদি দেখ, সে কলকাতা থেকে এসছে তোর সঙ্গে দেখা করতে।
আগে চুপ করো, আগে চুপ করো, চুপ করো। শোনো, এদিকে তাকাও, শক্ত হও, শক্ত হও, শক্ত হও।
চুপ কর, সবাই এসছে, আমরা কালকে তোকে পুলিশেও বললো কোনো চিন্তা করো না।
শোনো, বলছি যে বাবা সিপিএম করে তো, সিপিএম করতে গেলে প্রচুর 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 এই ধরনের সমস্যা হয়।
চা খায় না জানো, চা শুধু খায় না। যে আমি অত নিজের পায়ে দাঁড়িয়েছিলাম মা কষ্ট করে।
তোর বাবা প্রচুর ঝামেলা মোকাবিলা,
আমার কিসে কার দিকে ক্ষতি ছিল, আমার কেন ক্ষতি করে গেল?
তো বাবার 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 এবার শোনো, এবার হচ্ছে যে তোমাকে
বাবা মেয়ে বাবা ভাই।
করেছে, ভালো করেছে, বলতেই হোক।
শক্ত থাকা আর এটা আবার ফিরে তৈরি, আর যেভাবে ছিলে সেইভাবেই ডাঁটের মাথায় থাকা।
তারপরে তুই কাঁদছিস কেন? তুই এত লোক এসছি, তুই এমনি নাকি? সব ব্যবস্থা করে দেবো, চিন্তা করিস না।
এ তো শুধু তোমার দোকান নয়, তো আমাদের সবার।
2-4 দিন অপেক্ষা কর, 2-4 দিন অপেক্ষা কর,
এ তো শুধু তোমার নয়, তো সবার, আমাদের সবার।
2-4 দিন অপেক্ষা কর,
তো তুমি এটা শুধুমাত্র নিজের ক্ষতি বলে ভেবো না।
দাঁড়াবে, মেশিন হবে, তোর কোনো চিন্তা নেই, তুই আবার কাজটা শুরু করবি।
শুধু মেশিন হলে হবে না, না কাকিমা, শুধু মেশিন হলে হবে না। বাবা ঘরে বসে আছে, চুল বিক্রি করে সংসারটা সেটা বাসা নেবে রে।
আচ্ছা ঠিক
অত বড় বড় পরিবার আছে।
চুপ চুপ কর এখন না, তোর বাবাও জানে আঘাত আসবেই, এটা জেনেই করে।
ঠিক আছে, এ তো শুধু তোমার পরিবার নয় আর তোমার দোকান নয়, এ তো সবাই আছে, এ শুধু তোমার একার নয়।
ঠিক হবে, চিন্তা কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, কাঁদিস না।
কিন্তু কাঁদলে তো ফিরে পাওয়া যাবে না।
করে দাঁড় করানো একটা দোকান, দোকানটা শেষ করুক। হ্যাঁ ঠিক আছে, তোর ভাই আছে, বাবা আছে,
হ্যাঁ, সবটা নিজেরা ঠিক করবে, শক্ত হতে হবে।
কাঁদলে হবে? কাঁদলে হবে।
তুমি একা কাজ করতে না, আরো ছিল অনেক?
এমনি তো আমি একাই রাখতাম, আর ফল ফ্রুটস করার জন্য একটা মেয়ে থাকতো ঘরে, নিয়ে যেয়ে করে দিত। আর পুজোর টাইমে নিয়ে এগুলো রাখ।